আসসালামু আলাইকুম এভরিওয়ান। আশা রাখি দেশের এই বন্যা কবলিত সময় কারো ভালো থাকার কথা না, কারণ ইতিমধ্যে আমরা দেখতেছি যে অনেক এলাকা কিন্তু বন্যা প্লাবিত হয়ে গেছে। তো এই মুহূর্তে আমাদের সকলের উচিত প্রত্যেকের পাশে দাঁড়ানো। এখন আমরা অনেকে হয়তো সেখানে সরাসরি গিয়ে তাদেরকে সহযোগিতা করতে পারবো না, তো যাদের দ্বারা সম্ভব যে সেখানে গিয়ে আমরা সহযোগিতা করতে পারবো তারা অবশ্যই যাবেন। আর যারা আমরা যেতে পারবো না, তো অবশ্যই আপনি একটু খোঁজ খবর নেবেন আপনার এলাকা থেকে বা আপনার এলাকার কোনো সংগঠন বা কোনো ফাউন্ডেশন যদি যায় বা তারা সহযোগিতা করার জন্য যদি ইতিমধ্যে বের হয়ে থাকে, তো আপনি যে কাজটা করতে পারেন, তাদেরকে আপনি আপনার জায়গা থেকে যতটুকু সম্ভব হয় বিভিন্ন অর্থ দিয়ে সহযোগিতা করতে পারেন। এখন আমাদের তো সকলের সম্ভব হবে না সেখানে গিয়ে সহযোগিতা করার জন্য, তো সেই জন্য আমরা যে কাজটা করতে পারি, ট্রাস্টেড কোনো ব্যক্তিকে বা ট্রাস্টেড কোনো প্রতিষ্ঠান বা ট্রাস্টেড কোনো ফাউন্ডেশনকে অর্থ দিয়ে সহযোগিতা করার চেষ্টা করব। তো আমি হচ্ছে বিকাশের মাধ্যমে আস-সুন্নাহ ফাউন্ডেশনকে ডোনেশন করবো আর কি। তো আপনারা যারা এই আমার মতো করতে চাচ্ছেন আর কি, তো আপনারা এইভাবে করতে পারেন। আপনাদের আমি দেখাচ্ছি সরাসরি। আপনি হচ্ছে বিকাশ অ্যাপে আসবেন। বিকাশ অ্যাপে আসার পর বিকাশ অ্যাপটা আপনি লগ ইন করবেন। তো বিকাশ অ্যাপটা আমি লগ ইন করলাম। লগ ইন করার পর নিচের দিকে স্ক্রল ডাউন করে চলে আসবো। চলে আসার পর এখানে আপনারা দেখতে পাবেন যে ডোনেশন নামে একটা অপশন রয়েছে। তো এই ডোনেশন অপশনে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আপনি এখান থেকে দেখতে পাবেন যে আস-সুন্নাহ ফাউন্ডেশনটা রয়েছে, আমরা এটার পর একটা ক্লিক করব। ক্লিক করার পর আপনাকে এরকম একটা ঘর আসবে, মানে এরকম একটা ফর্ম আসবে। তো আপনি যদি আপনার পরিচয় শেয়ার করতে না চান, তো সেক্ষেত্রে এখানে আপনি অবশ্যই টিক মার্কটা দিয়ে দিবেন। তারপরে এখান থেকে আপনি আপনার নাম, আপনার ইমেল অ্যাড্রেস এবং টাকার পরিমাণ, ঠিক আছে, এটা উল্লেখ করে দিবেন। তো আমি যেহেতু চাচ্ছি না আসলে আমার পরিচয় দেওয়ার জন্য, সেই জন্য আমি এখান থেকে টিক মার্কটা দিয়ে দিলাম এবং এইখানে টাকার পরিমাণটা আমি দিয়ে দিলাম। এরপর এইখান থেকে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি একটা ক্যাপচার আসবে, সেটাকে আপনি পূরণ করবেন, ঠিক আছে। আমি রোবট নই আর কি এরকম অপশনটা দেখাচ্ছে, তো দেখতে পারবেন। এরপর হচ্ছে আপনি যখন নেক্সটে ক্লিক করবেন, আপনার কনফার্ম দিবেন, করবেন, ট্যাপ করলে আপনারা দেখতে পারবেন যে এখানে চলে গেছে এবং আপনার টাকার পরিমাণটাও কিন্তু এখান থেকে দেখিয়ে দিবে। তো এখন বিষয়টা হচ্ছে, আপনি ভাই আপনি 1 টাকা পারেন বা 2 টাকা পারেন বা আপনার যতটুকু সামর্থ্য আছে ওই অনুযায়ী আপনি এখান থেকে দিতে পারেন। তো এতটুকুই বলবো যে আপনারা এই মুহূর্তে সহযোগিতার হাতটা একটু বাড়িয়ে দেন। আজকে তারা যেখানে রয়েছে তারা আমাদের কেউ ভাই, তারা আমাদের কেউ বোন। তো তাদের এই বিপদগ্রস্তের সময় আমরা যদি পাশে না দাঁড়াই তাহলে দাঁড়াবে কারা? আজকে হয়তো তারা বিপদে পড়েছে, আমরা সহযোগিতা করতেছি, আগামীতে হয়তো দেখা গেছে আমরাও বিপদে পড়তে পারি। তো তখন দেখতে পাবেন যে অটোমেটিকভাবে কিন্তু আমাদের জন্য একটা সাহায্য তৈরি হয়ে যাবে। তো এতটুকু বলবো, আপনার ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন, যাতে করে সবাই নিজের জায়গা থেকে যতটুকু সম্ভব হয় সহযোগিতার হাতটা বাড়িয়ে দিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।